আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব জাহান্নাম কি। এই জাহান্নাম চোখে আঙুল দিয়ে আপনাকে দেখিয়ে দিব। আপনি যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেন তবে অবশ্যই আপনি উপলব্ধি করতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। দেখুন দরদি, দয়াময় আল্লাহ একশো দুই নম্বর সূরায় বলেন, অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলে রেখেছে। এমনকি এ অবস্থাতেই তোমরা কবরে এসে পড়ো। তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়। শীঘ্রই তোমরা জানতে পারবে। হে দরদি, কি এমন গুরুত্বপূর্ণ বিষয় যা থেকে আমাদেরকে ভুলিয়ে রেখেছে আমাদের পার্থিব জীবন, এবং কি ভুল ধারণায় ডুবে আছি। আর এ অবস্থাতেই আমাদেরকে কবরে যেতে হবে। এই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা দয়াময় আল্লাহর সাক্ষাৎ চাই না। তার সাক্ষাৎ না চেয়ে পার্থিব সুখ লাভের আশায় মিথ্যা মায়ায় পড়ে আছি, যেটা আমাদের ভুল ধারণা। অর্থাৎ তিনি সতর্ক করিয়ে দিয়েছেন যে পার্থিব সুখ লাভের মায়া কামনা বাসনায় মিথ্যা। এই মিথ্যা পাওয়ার জন্য আমরা সর্বদাই দয়াময় আল্লাহর কাছে চাইতে আছি, দয়াময় আল্লাহ দিতেই আছেন, কিন্তু আমাদের মন ভরছে না, আমরা পূর্ণ শান্ত হতে পারছি না, সর্বদাই অভাব ও অস্থিরতা ফিল করছি। এই অস্থিরতা নিয়ে কবরে যেতে হবে। তাই দয়াময় আল্লাহ সূরা কাফের তিরিশ নম্বর আয়াতে বলেন, সেই দিন জাহান্নামকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি পূর্ণ হয়েছ? জাহান্নাম বলবে, আরও আছে কি? হে দরদি, ये वो कुआं है जिसके अंदर जितना ही डालो खाली होता ही रहता है। অর্থাৎ এই জাহান্নাম ওই কুয়া যার ভেতরে যত ঢুকবে ততই খালি হতেই থাকবে, তার তলা নাই। হে দরদি, এবার একটু বিবেক খাটিয়ে বলুন তো, কেননা পবিত্র কোরআনের সূরা কারিয়ায় বলা হয়েছে যে পাপীদের মা হচ্ছে জাহান্নাম, পাপীরা জাহান্নাম থেকে জন্ম হয়েছে এবং সেই মা অর্থাৎ সেই জাহান্নামেই যাবে।
কেননা মা সন্তানকে খোঁজে এবং পবিত্র কোরআন বারবার বলছে যে কেবল চিন্তাশীল ব্যক্তি ও বিবেকবান ব্যক্তিরাই পবিত্র কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। হে দরদি, এই জাহান্নামই হচ্ছে আমাদের মন, যেটা কখনো পূর্ণ হবে না। হ্যাঁ, যদি মন বিবেকের আওতায় অথবা চেতনার দাসত্ব করে তবেই মনের মুক্তি হবে। তাই দুনিয়ার সম্পদের প্রতি যে আসক্তি, নারী গাড়ি বাড়ির প্রতি যে আসক্তি এবং অধিক পার্থিব সুখ শান্তির মায়ায় কামনা বাসনায় যে আমরা বন্দী হয়ে আছি, এটাকেই পবিত্র কোরআনের ভাষায় বোঝানো হয়েছে যে নিশ্চয় কাফিরদের সঙ্গে জাহান্নাম বেষ্টন করে রেখেছে। তাই হে দরদি, এ পার্থিব জীবনের সুখ শান্তি হচ্ছে আল্লাহর সাক্ষাতের প্রধান বাধা। কেননা সূরা ইউনুসের সাত ও আট নাম্বার আয়াতে দয়াময় আল্লাহ বলেন, যারা আমার সাক্ষাতের আশা রাখে না, পার্থিব জীবন নিয়েই সন্তুষ্ট থাকে আর তাতেই পরিতৃপ্তি থাকে, আল্লাহ পাকের নিদর্শন থেকে উদাসীন, সেই সব লোক তাদের কৃত কর্মফলের জন্য তারা জাহান্নামী। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়, আর আল্লাহর সাক্ষাৎ পেলেই আপনি পূর্ণ শান্ত হতে পারবেন। আপনার জীবন থেকে অস্থিরতা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, কামনা বাসনা ইত্যাদি সবই চিরদিনের জন্য কেটে যাবে। অর্থাৎ আপনি যেন জাহান্নাম থেকে বেঁচে গেলেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের মন জন্ম হয়েছে জাহান্নাম থেকে, বারবার জন্ম হয়ে জাহান্নামের দিকে বারবার ধাবিত হচ্ছে। মন অস্থিরতা থেকেই জন্ম হয়েছে, এই অস্থিরতা নিয়েই কবরে যেতে হবে। এটাই দয়াময় আল্লাহ সূরায়ে তাকাসুরের ভেতরে বলেছেন যে তোমরা ভুল ধারণায় ডুবে আছো, তা মোটেই ঠিক নয়। অর্থাৎ অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলে রেখেছে। তাহলে আমাদের এই মন কখন পূর্ণ হবে? যখন দয়াময় আল্লাহর সাক্ষাৎ পাব। আল্লাহর সাক্ষাৎ পেতে হলে আপনাকে মরার আগে মরতে হবে।
আপনাকে দুনিয়ার মিথ্যা মায়া ত্যাগ করে দয়াময় আল্লাহর কাছে প্রাণ বা ইচ্ছাকে সৌঁপে দেওয়া লাগবে, তবেই আল্লাহর সাক্ষাতের সম্ভব। হে দরদি, ভিডিওটি যদি ভালো লাগে তবে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।